হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকেই আমার ভিডিওতে স্বাগতম। সামনে ঈদকে কেন্দ্র করে নিউ মার্কেটের প্রতিটা দোকান কিন্তু নতুন কালেকশানে ভরপুর হয়ে গেছে। মূলত নিউ মার্কেটের ফুটপাতে কি কি নতুন ঈদ কালেকশানগুলো আপনারা পাবেন সে সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি শুরু করছি এই সুন্দর সুন্দর জুতা কালেকশান দিয়ে। এখানে ছেলেদের মেয়েদের উভয়েরই ক্যাচ জুতাগুলো পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে ওনারা তেরোশো থেকে চোদ্দোশো টাকা চেয়ে থাকে, দামাদামি করে হাজার এগারোশো টাকার ভিতরেই কিন্তু এই জুতাগুলো নিতে পারেন। আর এই জুতাগুলার কিন্তু বিভিন্ন সাইজ আছে, একদম ছত্রিশ সাইজ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত এই জুতাগুলোর সাইজ আপনারা এখানে পেয়ে যাবেন, ছেলেদের মেয়েদের উভয়েরই। আর এইখানে কিন্তু এক সিরিয়ালে অনেকগুলা দোকান বসে। এটা হচ্ছে new market, এই যে ফুট ওভারব্রিজের নিচ দিয়ে এক সিরিয়ালে এখানে হচ্ছে এই দোকানগুলো বসে থাকে। আর এইখানে একদম স্লিপার থেকে শুরু করে ক্যাশ, বিশেষ করে ছেলেদের বিভিন্ন টাইপের জুতা হচ্ছে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দামাদামির অপশন আছে, সো আপনারা দামাদামি করে এখান থেকে এই জুতাগুলো নিতে পারেন। নিউ মার্কেটের চার নং গলির সাথে এরকম থ্রি পিসের একটা দোকান আছে। এখানে সুতি থেকে শুরু করে ব্লক প্রিন্ট, জর্জেট, অর্গানজা সব ধরনের পার্টিওয়্যার থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর এখানে দামটাও আমার কাছে কম মনে হয়েছে। এখান থেকে কিন্তু দামাদামি করে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিনতে পারবেন। এই দোকানের কালেকশনগুলো খুব সুন্দর ছিল। দোকানটা আমি আপনাদের দেখায় দিই। এই যে এই রাস্তার একদম অপোজিটে, বে শোরুমটার অপোজিটেই হচ্ছে এই যে এই দোকানটা। তারপরে এই যে এখানে দেখেন আরও টু পিস কুর্তি ছিল, বিভিন্ন ধরনের কুর্তি, মানে এই দোকানটার সাথেই। নিউ মার্কেটের ফুটপাতে কিন্তু বাচ্চাদেরও অনেক ধরনের কালেকশান পেয়ে যাবেন। এই যে কুশি কাটার এই জামাগুলা, এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম জিরো বাচ্চা থেকে শুরু করে বারো বছরের বাচ্চা পর্যন্ত এই কুশি কাটার জামাগুলা এখানে পেয়ে যাবেন। তাছাড়া এখানে বিভিন্ন টাইপের বোরকার কালেকশনও পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে ওনারা দামই চেয়ে থাকে এক হাজার টাকা, সেখান থেকে দামাদামি করে কিন্তু খুব কমে নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন এখানে প্রিন্টেড, জর্জেট সব ধরনের বোরকা কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। ফুটপাতের এই দোকানগুলো কিন্তু নিউ মার্কেটের দুই নং গলির সামনেই ছিল। তো এই যে দুই নং গলি দিয়ে ঢুকেই এই দোকানটা চোখে পড়লো। এখানে বিভিন্ন টাইপের kurti, three piece, two piece সব ধরনের কালেকশান পেয়ে যাবেন। আর যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে ওনারা কিন্তু খুব নতুন নতুন কালেকশান স্টক করেছে।
তারপরে এই যে লাবুবু পুতুল দিয়ে এই ব্যাগগুলা চোখে পড়লো, ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছিল আর পুতুলগুলোও কিন্তু খুবই সুন্দর। তাছাড়া এই যে এখানে কিন্তু পুতুল ছাড়াও যে বিভিন্ন টাইপের ফুলের খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। এটা হচ্ছে ঝুমকা দোকানের বাইরে। তারপরে এই যে এখানে হচ্ছে মাত্র ছয়শো টাকায় আমাদের হচ্ছে ঘরের রেগুলার পরার যে থ্রি পিস সেগুলো পাওয়া যাচ্ছিল। যেহেতু সামার চলে আসছে, শীত প্রায় শেষের দিকে, তো এই থ্রি পিসগুলো এখান থেকে কিন্তু নিতে পারেন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এরকম থ্রি পিসের দোকান কিন্তু newmarket এর চার নংয়ের এই যে এই গলিটা, এই গলিটার মাঝেই পেয়ে যাবেন। আর এগুলোর পাশেই হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। যেহেতু সামার চলে আসছে সেই ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন টাইপের সুতির জামাগুলো কিন্তু ওনারা স্টক করছে। আর এই সুতির মধ্যেই এত সুন্দর সুন্দর ডিজাইন, বাচ্চাদের কাপড়গুলো তো এমনিতেই সুন্দর হয়ে থাকে। তার উপরে এই যে এখানে খুব সুন্দর সুন্দর সুতির ফ্রকগুলো পাওয়া যাইতেছিল। বাচ্চাদের ঈদের কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। আর এখানে কিন্তু বিভিন্ন সাইজের ফ্রকগুলো আপনারা পেয়ে যাবেন। একদম তিন মাস বয়সী বেবি থেকে শুরু করে বারো বছরের বেবি পর্যন্ত আপনারা এখানে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু বিভিন্ন টাইপের ফ্রকগুলো কালেকশনগুলো আপনারা পাবেন। আর তাছাড়া যেহেতু এখনও একটু একটু শীত আছে, শীতেরও পাতলা পাতলা হচ্ছে যে কাপড়গুলো হয়ে থাকে সেগুলোও কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে। আর এই যে শীতের যে এই মাথার ক্যাপগুলা, এগুলা কিন্তু খুবই হচ্ছে ট্রেন্ডে আছে। এগুলো কিন্তু প্রতিটা দোকানে এখনও দেখলাম। ওই যে বললাম যে শীত যেহেতু এখনও আছে, কিছু কিছু দোকানে এখনও শীতের মাফলার, টুপি, মানে বাচ্চাদের যে জিনিসগুলো আছে শীতে সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এখানে একটা ডেনিমের দোকান দেখলাম, যেখানে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের ডেনিমের জামা, তারপরে জ্যাকেট, সব ধরনের জিনিসপত্র বিক্রি করতেছিল। এই যে এই জামাটা, এই জামাটা কিন্তু খুবই সুন্দর। তাছাড়া এখানে জ্যাকেট আছে, তারপরে হচ্ছে প্যান্ট আছে, মেয়েদের বা মেয়ে বাবুদের, ছেলে বাবুদের সবারই হচ্ছে এখানে ডেনিমের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর বাচ্চাদের এই কালেকশনগুলো কিন্তু হচ্ছে newmarket এর চার নং গলির দিয়ে ঢুকে সোজা আসলে দুই সাইডেই হচ্ছে বাচ্চাদের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে দেখতে পারেন। newmarket থেকে বের হয়ে newmarket এর অপোজিটে গাউসিয়া মার্কেটের ফুটপাতে চলে আসলাম। আর এসে দেখি এখানে দুশো টাকায় খুব সুন্দর সুন্দর টপস কালেকশন বিক্রি করতেছিল। এই যে এটা পুরোটাই হচ্ছে কুশি কাটার টপসটা কিন্তু খুবই সুন্দর ছিল, মাত্র দুইশো টাকা। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের যা টপস দেখতে পারতেছেন, ছোট বড় সব ধরনের টপসই হচ্ছে দুইশো টাকা। আর এখানে কিন্তু কোনো সাইজ নেই, আপনাদের হচ্ছে বেছে দেখে তারপরে নিতে হবে, কারণ এগুলো হচ্ছে অনেক কালেকশন, দেখা যায় যে একটার বিভিন্ন সাইজ থাকে না, একটার একটা সাইজই থাকে।
newmarket এর অপোজিটে যে গাউসিয়া মার্কেট, সেই মার্কেটের ফুট সামনে ফুটপাতে বসে থাকে এরকম অনেকগুলো দোকান পেয়ে যাবেন, যেখানে হচ্ছে মাত্র দুশো টাকায় টপসগুলো বিক্রি করে থাকে। আর এই দুইশো টাকা টপসের সাথে কিন্তু বাচ্চাদেরও বিভিন্ন ফ্রক পেয়ে যাবেন, যেখানে বাচ্চাদের এই ফ্রকগুলোও দুইশো টাকায় নিতে পারবেন। মানে মোটামুটি সব ধরনের মিক্স কালেকশানগুলো এইসব দোকানে থাকে, জর্জেট, সুতি, অর্গানজা সব ধরনের টপস। এই যে দেখেন বন্ধুরা, বাচ্চাদের এই সুন্দর সুন্দর জামাগুলোও কিন্তু দুইশো টাকায় পাবেন। আর এর পাশেই হচ্ছে এখানে তিনশো টাকায়, চারশো টাকায় খুব সুন্দর সুন্দর দুইশো টাকায় কুর্তি বিক্রি করতেছিল। কামিজগুলো হচ্ছে দুইশো টাকা, আর ফ্রক সিস্টেমের যেগুলো ছিল সেগুলো হচ্ছে তিনশো টাকা করে। তো একটা ফ্রক হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে দেখেন হিউজ লেন্থ আছে, বডি সাইজ একদম ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে। এখানে কিন্তু বিভিন্ন কালারের এগুলো যেহেতু সামার চলে আসছে, রেগুলার ইউজের জন্য কিন্তু খুবই ভালো হবে। দুশো তিনশো টাকায় এগুলো কিন্তু একদম পারফেক্ট। দোকানটার পাশেই দুইশো টাকায় খুব সুন্দর সুন্দর স্কার্ট বিক্রি করতেছিল। এই যে এই স্কার্টটা মাত্র হচ্ছে দুইশো টাকা। যেহেতু আমরা হচ্ছে ট্যুরে যাই, ট্যুরে কিন্তু এরকম একটা স্কার্ট নিয়েই যেতে পারি। এই যে এখানে বিভিন্ন কালারের এইখানে স্কার্টগুলো ছিল, সবগুলো কিন্তু একই লেন্থের। আর এই স্কার্টের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, কোয়ালিটি ফুল। আমি দেখছি কাপড়ের কোয়ালিটি, বিভিন্ন ধরনের ইম্পোর্টেড কাপড় দিয়ে ওই স্কার্টগুলো মেক করা। এই যে দেখেন স্কার্টে হচ্ছে একদম রাবার দিয়ে খুব সুন্দর করে মেক করা, আর এগুলো সেলাইয়ের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। তারপরে এই যে এখানে বিভিন্ন টাইপের ওড়না বিক্রি করতেছিল, আর এই ওড়নাগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো টাকা থেকে শুরু হয়। সুতি যে ওড়নাগুলো আছে এগুলো একশো টাকা থেকে প্রাইস শুরু হয়। এখানে বিভিন্ন টাইপের সুতি, জর্জেট, কাজ করা, তারপরে অর্গানজা, সব ধরনের ওড়না কালেকশন পেয়ে যাবেন। আর ফুটপাতে হচ্ছে এরকম ওড়নার দোকান হচ্ছে কয়েকটাই আপনারা পাবেন। ফুটপাতে হচ্ছে এরকম ওভারকোটের দুই একটা দোকান হচ্ছে পেয়ে যাবেন, যেখানে হচ্ছে আগে থেকেও খুব কম দামে হচ্ছে এই জিনিসগুলো সেল করে দিচ্ছে। এখানে বিভিন্ন ওভারকোট, তারপরে কোট, শর্ট কোট, সব ধরনের কোট হচ্ছে পেয়ে যাবেন। সবসময় তো আপুদের জিনিস দেখাই, তো আজকে ভাইয়াদের জন্য কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে এক্সপোর্টের প্যান্ট, আর এই দোকানটা হচ্ছে নূরজাহান মার্কেটের আন্ডারগ্রাউন্ডে পেয়ে যাবেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে এক্সপোর্টের প্যান্টগুলো বিভিন্ন দামে বিভিন্ন সাইজের মধ্যে পাবেন। তারপরে এই যে এখানে শীতের এই পাতলা কোটগুলো দেখলাম, এগুলো হচ্ছে ব্লেজার বা কোট, যেটাই শর্ট কোটগুলো বলতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন কালারের ছিল, এগুলো হচ্ছে ফ্রি সাইজ। আর এই দোকানটাতে দেখলাম শীতের ভালো ভালোই কালেকশন আছে, যেহেতু হচ্ছে শীত চলে যাচ্ছে প্রায় মোটামুটি কম দামে এগুলো ছেড়ে দিচ্ছে। তবে এই দোকানটাতে হচ্ছে মোটামুটি সব জিনিসের দামই ফিক্সড, ওনারা হচ্ছে ফিক্সড প্রাইস, এই যে এখানে লেখা আছে ফিক্সড প্রাইস। এখানে বিভিন্ন টাইপের ওভারকোটও ছিল।
newmarket এর ফুটপাতে কিন্তু এরকম প্যান্টের দোকান অনেকগুলোই পেয়ে যাবেন। আর এই যে দেখেন এখানে প্রিন্টের খুব সুন্দর সুন্দর অফ হোয়াইটের মধ্যে প্যান্টগুলো আছে। আর অফ হোয়াইট প্যান্ট কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে। আর এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে চেয়ে থাকে, তিনশো টাকার ভিতরে আনতে পারবেন। তাছাড়া এই যে এখানে বিভিন্ন ধরনের প্লাজো কালেকশনও ছিল। newmarket এর ফুটপাতে এরকম জুতার দোকান অনেকগুলোই পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে অনেক ট্রেন্ডে আছে এই জুতাগুলা। এই যে বাচ্চাদের থেকে শুরু করে একদম বড়দের এই জুতাগুলো পরতেও কিন্তু খুব কমফোর্ট। এই যে এখানে বিভিন্ন সাইজের হচ্ছে বাচ্চাদের জুতা আছে, বড়দেরও আছে। তাছাড়া পাশাপাশি হচ্ছে চাইনিজ যে রাবারের জুতাগুলো আছে এগুলো বিভিন্ন সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এই জুতাগুলো কিন্তু আড়াইশো টাকা থেকে প্রায় শুরু হয়ে থাকে। newmarket এর ফুটপাতে এই ব্যাগের কালেকশনগুলো কিন্তু খুবই ফেমাস। এখানে একদম ছোট বড় সব ধরনের ব্যাগের কালেকশন পাঁচশো ছয়শো টাকার ভিতরেই কিন্তু পেয়ে যাবেন। কোনোটা হচ্ছে ছয়শো থেকে এক হাজার টাকার ভিতরে দাম চেয়ে থাকে, তবে দামাদামি করে এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন এখানে বড় থেকে ছোট সব ধরনের ব্যাগের কালেকশন আছে, বড় মানে ভার্সিটি, অফিস গোয়িং সব আপুদের জন্য। তাছাড়া এই যে এখানে পার্সেরও দোকান আছে, যে পার্সগুলো হচ্ছে দেড়শো টাকা থেকে শুরু হয়ে তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে। ছোট বড় সব ধরনের পার্স পেয়ে যাবেন। ব্যাগের পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের জুতার কালেকশনও পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে ফ্ল্যাট, হিল সব ধরনের জুতা, যেগুলো হচ্ছে তিনশো টাকা থেকে প্রায় শুরু হয়ে থাকে। মাত্র তিনশো টাকার ভিতরে হচ্ছে এখানে ফ্ল্যাট সুন্দর সুন্দর জুতা পেয়ে যাবেন। তাছাড়া হিলগুলো হচ্ছে চারশো পাঁচশো টাকা হয়ে থাকে, কোনোটা ছয়শো সাতশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এই জুতার দোকানের পাশেই হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর একটা জুতার দোকান পেয়ে যাবেন, যেখানে বাচ্চাদের পার্টি জুতাগুলো পাওয়া যাচ্ছিল। এই যে দেখেন প্রত্যেকটা জুতাই কিন্তু খুব সুন্দর ছিল, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। মূলত বাচ্চাদের জিনিসগুলো খুব সুন্দর হয়ে থাকে। এই যে পুরা পাল বসানো বাচ্চাদের এই জুতাগুলো। এখানে তিন মাস বয়স থেকে শুরু করে বারো তেরো বছর বয়সের বাচ্চাদের জুতার কালেকশনও পেয়ে যাবেন। এই যে দেখেন জুতাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, সবগুলাই হচ্ছে পার্টি কালেকশন। আর সামনে যেহেতু ঈদ, ঈদকে কেন্দ্র করে এই নতুন নতুন কালেকশনগুলো কিন্তু ওনারা নিয়ে আসছে। আর newmarket এ হচ্ছে দেখলাম এরকম দুই তিনটা শাড়ির দোকানও আছে, যেখানে হচ্ছে মোটামুটি কম দামে হচ্ছে এখানে শাড়িগুলো কিনতে পারবেন। যেহেতু হচ্ছে এই যে দেখেন এখানে একদম সুতি থেকে শুরু করে জর্জেট, অর্গানজা সব ধরনের শাড়ি কালেকশানই আপনারা হচ্ছে পেয়ে যাবেন। newmarket এর কসমেটিক ছাড়া তো কোনো প্রোগ্রামই সম্পূর্ণ হয় না। এখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়। এই যে দেখেন এখানে একদম ছোট ছোট ইয়াররিং থেকে শুরু করে বড় ইয়াররিং, মানে সব ধরনের জুয়েলারির জায়গায় হচ্ছে Dhaka newmarket.
তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যাচ্ছিল। আর এরকম দোকান কিন্তু গাউসিয়া মার্কেটে ফুট ওভার ব্রিজ থেকে শুরু করে একদম হচ্ছে সুবাস্তু পর্যন্ত খুব সুন্দর সুন্দর কসমেটিকের দোকানগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর চুড়ি কালেকশন ছিল। আর এই চুড়ির দোকানগুলো এত পরিমাণ ভালো লাগে আমার কাছে। এখানে একদম ব্রাইডাল, নন ব্রাইডাল সব ধরনের চূড়া চুড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেকে আমাকে হচ্ছে জিজ্ঞেস করেন আপু দাম কেন বলেন না। সত্যি বলতে নিউ মার্কেটের কোনো দামই হচ্ছে ফিক্সড না, আর ওরা হচ্ছে এক একজনের কাছে এক এক রকম দাম চেয়ে থাকে। দেখা যাবে যে ভিডিওতে আমি একটা দাম বললাম, আপনি গিয়ে শুনলেন আরেক দাম, তখন কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাবে। কারণ ওনারা হচ্ছে মুহূর্তে মিনিটে মিনিটে হচ্ছে দাম চেঞ্জ করে প্রত্যেকটা জিনিস। আর যেহেতু নিউ মার্কেটটা হচ্ছে দামাদামি করে কেনার জায়গা, সেই ক্ষেত্রে হচ্ছে দামাদামি করে কেনাই ভালো। আর এই জন্যই আমি মূলত হচ্ছে দামগুলো মেনশন করি না, তবে মোটামুটি একটা দামের ধারণা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিই। সেই ক্ষেত্রে হচ্ছে পুরোপুরি দামটা মেনশন না করাই ভালো, যেহেতু হচ্ছে এখানে ওনারা এক একজনের কাছে এক এক রকম দাম চেয়ে থাকে। তারপরে যে এখানে বিভিন্ন ধরনের গাজরা, বড়দের ব্যান্ড, ছোটদের ব্যান্ডের কালেকশন, সব ধরনের কালেকশন নিয়ে এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। বিশেষ করে যে বাচ্চাদের এই ক্লিপগুলো অনেক সুন্দর ছিল। তারপরে হচ্ছে দেখলাম একটা দোকানে এরকম অনেক শীতের জামা বিক্রি করতেছিল। শীতের জামাগুলো কিন্তু ভালোই লাগছে। এখানে সিঙ্গেল চাদর ছিল। প্রত্যেকটা জিনিসের দামই হচ্ছে ওনারা কাগজে লিখে এখানে মেনশন করে দিচ্ছিল। বিশেষ করে যে এই শালগুলো খুবই সফট ছিল। তারপরে যে দেখেন প্রত্যেকটা শালের গায়ে কিন্তু খুব সুন্দর করে দাম লেখা দেওয়া ছিল। যেহেতু শীত পুরোপুরি যায় নাই, শীতেরও কিন্তু অনেক কালেকশন এখনও আপনারা নিউ মার্কেটে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই সব কিছু নিয়েই ছিল আজকে আমার নিউ মার্কেটের শপিং ব্লগ। তো আপনাদের কাছে এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়েন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।